কে কে ওখানে? মা গো মা, আমি ঝুমা মা, আমি ঝুমা। ও মা ঝুমা, তুই এসেছিস মা রে। মা তুই এতদিন পরে এলি মা রে, তোর কি মন খারাপ একটু আমার জন্য করে না মা রে? মা রে আয় আমার বুকে আয় মা, আমার বুকে একবার আয় রে, তোকে কতদিন দেখিনি রে মা। ও মা গো, আমিও তোমাকে কতদিন দেখিনি মা গো, আমিও তোমাকে কতদিন দেখিনি।
বাড়ার বাল রে, এ তো গুদুম শাশুড়ি রে বাড়া।
আরে মা, তা তুই একা চলে এলি, তুই দিলীপ বাবাজিকে কেন সাথে করে আনলি না মা? আর বলিও না মা দুঃখের কথা, তোমার জামাই দিলীপ আর নেই গো, তোমার জামাই দিলীপের সাথে আমার কবে ডিভোর্স হয়ে গেছে। এ কি কুলক্ষণী কথা বললি রে মা, কেন এই সমস্ত কাজ হলো মা, কি করে হলো রে মা গো? সে অনেক কথা, সে পরে শুনবে তুমি। আর ওই ছেলেটা কে রে মা? মা গো ওইটাই এখন তোমার জামাই মা। বাবা জামাই ওইখানে দাঁড়িয়ে আছো কেন বাপ? শোনা আমার, ওই চৌকির উপরে বসো বাপ।
ও অসুবিধা নাই মা, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে থাকলে অসুবিধা নাই।
না বাপ আমার, তুমি এখানে বসো বাপ, ওই চৌকির উপরে বসো। শোনা আমার, তুমি এখানে বসো। চো মা আমার সাথে একবার রান্না করে চো, একটু শরবত করে দেবো, জামাই কিনে দিবি। চো এসো মা এসো।
বাবা বাড়ামুকো এই ইঞ্জিন টাট করবে কি করে রে বাড়া?
কই গো আমার নারকেল বেগম?
কি হলো বলো?
আজকে আমি একাই থাকবো বাড়িতে, তাড়াতাড়ি চলে আসবে সন্ধে লাগলেই।
চুপ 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 চুপ, জমাই আছে জমাই আছে
কই জমাই? কার জমাই?
তোমার পেছনে। হে তোমার পেছনে।
এ তো ভুদা মনে হচ্ছে পেয়ারা গাছে ঝুলে থাকা বাঁদর।
হ্যাঁ ওসব কথা বলো না।
লেওড়া, এ তোমার কোন সম্পর্কের জমাই?
কেন হে মিনসি চুদা, আমার বড় মেয়ের জামাই ওটা।
বেরু ভুদা, তোর বড় মেয়ের জমাই তো মারার বাল দিলীপ।
দিলীপের সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। হ্যাঁ হ্যাঁ।
তাই নাকি ভুদা? দিয়ে আবার তোর মেয়ে এই বাঁদরটার গলায় ঝুলে পড়েছে নাকি?
চুপ করো, বারে বারে ওসব কথা বলো না, শুনতে পাবে।
আরে ও ভুদা কপালি ছোড়া শুনতে পাইলেও বুঝতে পারবে না, ও বয়স কত, বয়স হালকা তো।
মা ও মা, চিনির কৌটোটা কোথায় আছে? ওই দেখ মা, ওই একটা হারা রঙের কৌটো আছে, ওই কৌটোটাই আছে দেখ চিনি।
এই শোনো, সন্ধ্যেবেলা যেন চলে যাবো, আমি একাই থাকবো বাড়িতে।
ঠিক আছে আমি চলে যাবো, তুমি যাও, বেশি বকো না, যাও এখন।
ঠিক আছে লেওড়া, আমি চললাম। কে রে বাঁদর মুখো ছোড়া, শ্বশুর বাড়িতে হাফ বয়েল ডিম খেতে এসেছিস নাকি?
না না, শাশুড়ি মাকে নিয়ে যেতে হয়েছে, আমাদের বাড়িতে বেড়াইতে যাবে।
কি বল
না না, শাশুড়ি মাকে নিয়ে যেতে হয়েছে, আমাদের বাড়িতে বেড়াইতে যাবে।
কি বললে?
আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে বেড়াইতে যাবে গো, তাই বললাম।
ভুদা কপালে ছোড়া, তোর শাশুড়ি কি গান বাড়িতে তোদের বাড়িতে বেড়াতে যাবে বে? ও এখানে আছে ভালোই আছে বে।
আমার শাশুড়ি আমাদের বাড়িতে বেড়াইতে যাবে, তোমার কি গা খাইছে তা?
হ্যাঁ গো, এ কি বলছি গো, তুমি চলে।
না করতে করতে সব কথা বলবো, চলো। আয় মা তাহলে আয়।
বড়া আচ্ছা বাড়িতে বিয়ে করেছি রে বড়া, শালা মাও চরিত্রহীন মেয়েও চরিত্রহীন। ওই শালা দাঁড়িয়ে লোকটা যে এসে আমাকে বান্দর বললো, ওই শালার সাথে মনে হয় আমার শাশুড়ি মনে হয় থাকে যত সম্ভব। লেওড়া জীবনে কি যন্ত্রণায় পড়ে গেছি এই মাগিকে বিয়ে করে। মাগি হয়ে গেছে লম্পট আর মাগির মা হয়ে গেছে চম্পট। রান্নাঘরে কি যুক্তি করছে কি জানি বড়া, দুই লম্পটে আর চম্পটে। যা করে করুক কাদা, একটু আমি শুয়ে এরকম। ও মা গো মা, আগে জানলে পরে মানুষ হতাম না, মানুষ হয়ে গেলাম ফেসে কিছু তো বুঝতে পারলাম না। ও মা গো মা, আগে জানলে পরে ছাগল হতাম মা, ছাগল হয়ে পাগল হয়ে লোকের রাস্তালাতে ঘাসতলাতে ঘাস খেতাম মা। ও মা গো।